নমস্কার বন্ধুরা, এর আগে আমরা দেখেছি যে election commission of India এক প্রেস নোটের মাধ্যমে কিংবা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমেও জানিয়েছিল যে বিএলও, বিএলও সুপারভাইজার, ইআরও, এইআরও এদের যে রেমুনারেশন অর্থাৎ পারিশ্রমিক কিংবা দক্ষিণা সেটা বাড়ানো হচ্ছে। আজ 8/8/2025 পুনরায় এক প্রেস নোটের মাধ্যমে ইলেকশন কমিশন এবার presiding officer, polling officer, counting personnel, micro observers এবং অন্যান্য যে সমস্ত অফিসিয়ালস এই ভোটের কাজে নিযুক্ত থাকেন তাদের রেমুনারেশন অর্থাৎ পারিশ্রমিক বৃদ্ধির কথা ঘোষণা করছে। যেখানে দেখা যাচ্ছে, আরও দেখা যাচ্ছে যে enhances honorarium for DY DEOs, CAPF personnel, sector officers এদের জন্যও কিন্তু যে পারিশ্রমিক কিংবা ভাতা সেটাকে বাড়ানো হয়েছে। Enhances the rates for food or refreshment for polling or counting duty, অর্থাৎ পোলিং এবং কাউন্টিং ডিউটিতে যারা নিযুক্ত আছেন তাদের যে খাবার অথবা রিফ্রেশমেন্ট তার রেট সেটাকেও বাড়ানো হচ্ছে। চলুন দেখা যাক কাদের ক্ষেত্রে কতটা পরিমাণে রেমুনারেশন বেড়েছে। এখানে যে টেবিলটা আমরা দেখতে পাচ্ছি সেখানে একটা রয়েছে এক্সিস্টিং সিন্স 2014, অর্থাৎ 2014 পর্যন্ত এখনও পর্যন্ত যে রেটটা বিভিন্ন অফিসার্সদের ক্ষেত্রে, পোলিং অফিসার্সদের ক্ষেত্রে চলছিল কিংবা যে সমস্ত অফিসিয়ালসদের ক্ষেত্রে চলছিল সেটাকে এখন রিভাইজ করা হয়েছে 2014-র পরে, সরি 2014 থেকে এখন পর্যন্ত সেটা চলছিল, এবার কিন্তু এখন থেকে সেটাকে রিভাইজ করা হচ্ছে। চলুন দেখা যাক কার ক্ষেত্রে কতটা রেমুনারেশন বৃদ্ধি হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি presiding officer and counting supervisor যাদের 2014 থেকে এখনও পর্যন্ত ছিল 350 পার ডে, এখন সেটাকে রিভাইজ করে করে দেওয়া হয়েছে 500 পার ডে কিংবা মানে লামসাম হিসাবে আপনি একেবারে হাতে পেয়ে যাবেন 2000 টাকা। অর্থাৎ লামসাম বলতে যেটা আপনি আপনাকে পার্ট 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 করে না দিয়ে 350 পার ডে এরকম করে না দিয়ে সেটাকে একেবারে আপনার হস্তে অর্পণ করা। এরপরে আমরা দেখছি যে সমস্ত polling officer, first polling officer, second polling officer, third polling officer, এই সমস্ত পোলিং অফিসার থাকেন তাদের জন্য যেটা রেমুনারেশন পারিশ্রমিক ছিল 250 পার ডে 2014 থেকে এখন পর্যন্ত, এখন সেটাকে রিভাইজ করে করে দেওয়া হয়েছে 400 পার ডে অথবা লামসাম হিসাবে আপনি পেয়ে যাবেন 1600 টাকা। কাউন্টিং অ্যাসিস্ট্যান্টের জন্য আমি শুধু রিভাইজটাই বলছি, আপনারা রিভাইজটার দিকেই নজর দেবেন। কাউন্টিং অ্যাসিস্ট্যান্টের জন্য 450 পার ডে, যেটাকে লামসাম হিসাবে আপনার হাতে দিয়ে দেওয়া হবে 1350 টাকা। ক্লাস 4 যে সমস্ত এমপ্লয়িজ রয়েছে তাদেরকে 350 পার ডে কিংবা 1400 লামসাম হিসাবে দেওয়া হবে। Class 4 employees for call centre or control রুমের জন্য যারা থাকছেন তাদের জন্য 1000 টাকা লামসাম হিসাবে দেওয়া হবে। এছাড়াও video surveillance team, video viewing team, account team, control team room, call centre staff, media certification and monitoring committee, flying squads, Static surveillance team, expenditure monitoring cell, এদের জন্য ক্লাস 1, 2 এর জন্য 3000 লামসাম হিসাবে আপনার হস্তে টাকা অর্পণ করা হবে। ক্লাস 3 এর জন্য 2000 লামসাম। লামসাম বলতে আপনাকে যেটা আপনার হস্তে একেবারে অর্পণ করা হবে, অর্থাৎ পার্ট পার্ট ওই যে পার ডে পার ডে এরকমভাবে না দিয়ে সেটাকে আপনাকে সম্পূর্ণভাবে একসঙ্গে অর্পণ করা। এরপরে দেখা যাচ্ছে যে সমস্ত মাইক্রো অবজারভার ভোটের ডিউটিতে নিযুক্ত থাকেন তাদের জন্য 2000 টাকা করে দেওয়া হবে এখন থেকে। এরপর আসছে ফুড রিফ্রেশমেন্ট, যেখানে ফুড রিফ্রেশমেন্টের জন্য 500 per day R part there of এরকম করে আপনাকে দেওয়া হবে, 500 টাকা দেওয়া হবে পার ডে। আর যে সমস্ত ডিওয়াই ডিইও ডেজিগনেটেড অফিসার্স আছেন তাদের যে 2016 পর্যন্ত কিন্তু, 2016 থেকে এখন পর্যন্ত কিন্তু এটা নীল ছিল, কিন্তু এখন সেটাকে রিভাইজ করে করে দেওয়া হয়েছে not less than basic pay of 1 month of the concerned employee, অর্থাৎ তার যে বেসিক পে এক মাসের তার কম কোনো মতেই কিন্তু তাকে দেওয়া হবে না। এরপরে যে সমস্ত গ্যাজেটেড অফিসার্স আছেন তাদের জন্য যদি সেটা 15 ডেজ মানে তারা 15 দিন ডিউটি করে থাকেন তাহলে, কিংবা তার কম ডিউটি করে থাকেন তাহলে তাদেরকে দেওয়া হবে 4000 টাকা। আর যদি তারা 15 দিনের বেশি ডিউটি করে থাকেন তাহলে তাদেরকে পার উইক দেওয়া হবে 2000 টাকা। এছাড়া আরও অনেক সাবঅর্ডিনেট অফিসার্স রয়েছেন, তাদের জন্য 15 ডেজ অর লেস যদি হয় তাহলে 3000, আর মোর দ্যান 15 ডেজ 1500 পার উইক দেওয়া হবে। আদার ব্যাংকস অফ CAPF যে সমস্ত অফিসার্সরা রয়েছেন তাদের জন্য এসে একই ব্যাপার, যদি 15 দিন কিংবা তার কম করে থাকে তাহলে 2500 টাকা, আর যদি 15 দিনের বেশি করে থাকে তাহলে 1250 টাকা দেওয়া হবে per week. Assistant expenditure observer, sector officer, sector polling officer যারা রয়েছেন তাদের জন্য 10,000 for full time election duty or on pro rata basis, তাদেরকে 10,000 টাকা দেওয়া হবে এই যে ফুল টাইম ইলেকশন ডিউটিতে যারা থাকবেন তাদেরকে। তো এই ছিল যে সমস্ত presiding officer, polling officer, counting personnel, micro observer এবং আদার অফিসিয়ালসদের যে রেমুনারেশন বৃদ্ধির ঘোষণা সেটা।